নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো প্রতিদিনই কিন্তু আমি এই ফুল গাছগুলো দিয়ে শুরু করি ভিডিওটা, কারণ প্রতিদিনই ফুল ফোটে আর প্রতিদিনই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার না ভীষণ ভালো লাগে জানো তো ফুলগুলো, তো এর জন্য আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি। সত্যি তোমরা যদি সামনের থেকে দেখতে তাহলে যে আরও কী সুন্দর লাগতো ফুলগুলো, তো বলে বোঝাতে পারবো না।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। সকালে স্নান টান কমপ্লিট, এখন ঠাকুর ঘরে যাব। আগে ফুলটা তুলে নিয়ে আসি, চলো দেখতে থাকো।
আর দেখলে তো কি সুন্দর ফুল ফুটেছে গাছটার মধ্যে, সবাই কিন্তু ফুল নিয়ে নিয়েছে অনেকজনে আর কি, তাও এত ফুল। তো এই যে একবারে ফুল টুল নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এখন চলো ঠাকুরটাকে সাজিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর আজকে শুধু সাদা ফুলে পেয়েছি, অন্য কিছু ফুল পাইনি, সাদা ফুল দিয়েই কিন্তু পূজাটা দিয়ে নেব। তো এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে ঠাকুরটুকু সাজানো হয়ে গেছে, আর সঙ্গে কিন্তু পূজাটাও দেওয়া হয়ে গেছে। তারপরে কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। প্রচুর গরম পড়েছে জানো তো, তো এই জন্য ঠাকুরটা পূজা দিয়ে আগে এই আমাদের আহ্লাদে সোহাগীকে বাঁশতলায় বেঁধে দিলাম, কারণ এতটা রোদ উঠেছে, এতটা রোদ উঠেছে কি বলি। তো আজকে কিন্তু আবার ঠান্ডা ওয়েদার, মানে যেদিন আমি ভিডিওটা করেছি পরশু দিনের এটা ভিডিও, তো পরশু দিন কিন্তু মানে দিনের বেলাটা খুব গরম ছিল, তারপরে কিন্তু ঝড় এসেছিলো জানো তো।
তো ওইদিকে ওদেরকে বেঁধে টেঁধে দিয়ে এসে তারপরে এই যে এখন বিছানার চাদরটা সকালবেলা তুলে নিয়েছিলাম, বের করে রেখেছি, ওটা এখনও কাচা হয়নি যেহেতু স্নান হয়ে গেছে। তো ওই যে এখন বিছানার চাদরটা আর কি পেতে নিচ্ছে। আর এদিকে ছোট মামুন দেখো, মানে ছোট মেয়ে আমার, তো এদিকে ছোট মেয়ে কিন্তু এদিকে যে আমার যে ছাগল ছানাটা সেটাকে আর কি কোলে নিয়ে বসে আছে। তো ওকে আমি বকা দিচ্ছি যে কিরে যা আগে দাঁত টাত ব্রাশ কর, কারণ এখনও খাওয়া দাওয়া হয়নি। তো বললো যে একটু ওকে আদর করি তারপরে। তো এদিকে দেখো আমি কিন্তু বিছানার চাদর পাতবো, তো দেখছি ভুল মানে পাশে ধরেছি, তো এখন এই যে ঠিকঠাক করে নিয়েছি, মানে নিয়ে তারপরে কিন্তু পেতে নিচ্ছি। তো বন্ধুরা ফ্যানের আওয়াজ হয়তো আমার ভিডিওতে পাবে, কারণ বড় ফ্যান চলছে তো, আমার ছেলে ঘুমিয়েছে, তো ফ্যান যদি বন্ধ করে দিই তাহলে কিন্তু মনে করো যে ও উঠে পড়বে, এর জন্য ফ্যানের হাওয়াতেও কিন্তু আমি আওয়াজটা দিচ্ছি। কিচ্ছু করার নেই, কী আর করবো বলো তো, যেহেতু গরমের দিন একটু তো ফ্যান চলবেই। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে বিছানাটা প্রায় আমার গোছানো প্রায় হয়েই আসলো। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জানো তো সেদিন চষি পিঠা বানিয়েছিলাম, তো আজকেও ছোটো মেয়ে বলছিল যে চষি পিঠা খাবে, তো বললাম যে তোকেও কিন্তু হাতে হাত লাগাতে হবে, তো ও কিন্তু আজকে হাতে হাত লাগিয়েছে। তো আমার ছোটো মেয়ে যেটাই দেখে সেটাই কিন্তু ওর করার অনেকটা আগ্রহ। তো এদিকে দেখো দুই মা মেয়ে মিলে চষি পিঠ মানে চষিটা বানিয়ে নিলাম। চষি বলতে কি আর, এগুলো বড় বড় করে বানিয়েছি, সরকারি খাওয়া দাওয়া যাকে বলে। তো অত হাতে সময় নেই, যতটুকু আর কি পারি ততটুকুই আর কি করি। তো ছোটো মেয়ে আর আমি যেগুলো বানিয়ে নিলাম, বানিয়ে নিয়ে ঘরে তো দুধ থাকেই আমাদের সব সময়, আর সকালে এখনও আমাদের চা খাওয়া দাওয়া হয়নি, তো এই যে এটাই আর কি বানাচ্ছি ছেলে মেয়ের জন্য, আর আমরাও খাবো, আর তার সঙ্গে চা বানাবো। তো আগে ভাবলাম চষি পিঠাটা বসাই দিই, তো এদিকে চষি পিঠাটা বসিয়ে দিয়েছি। তো এটা আবার জাল হতে থাকবে ততক্ষণ আমি আবার টেবিলটা পরিষ্কার করে নেব। সকালবেলা যদি স্নানটা করি পূজাটা হয়ে যায়, কিন্তু বাকি অনেক কাজই পড়ে থাকে। তো এদিকে চষি পিঠাটা ভালো মতন জাল হতে থাক, আর এদিকে কিন্তু আমি টেবিলটাও পরিষ্কার করে নিই। আর একেবারে টেবিলটা পরিষ্কার করে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আর এদিকে এসে দেখি পিঠাটাও প্রায় আমার হয়ে এসেছে। তো এখন এই যে হয়ে এসেছে, এখন নামিয়ে ছেলে মেয়েকে আগে খেতে দিব, তারপরে কিন্তু চা বসাবো।
তো এরকম একটার পর একটা কাজ কিন্তু সকাল থেকে চলতেই থাকে, কি আর বলি। তো যেহেতু গরম, তা আজকে আবার মানে এই মানে যেদিন এই ভিডিওটা করেছি তা ওই দিন আবার রাত্রিবেলার থেকে মানে সন্ধ্যাবেলার থেকে অনেকটাই ঠান্ডা। যাই হোক, অনেক ভালো লেগেছিলো পরে ঠান্ডা। আর ওইদিকে ছেলে মেয়েকে খেতে দিয়ে এই যে চা করে নিয়েছি, শাশুড়িকে দিয়েছি, ওর বাবাকে দিয়েছি, আর তারপরে আমার জন্য। তো বন্ধুরা, আর সারাদিন কোনো ভিডিও করিনি, কারণ প্রচুর গরম ছিল সারাদিন, এত শরীর খারাপ লাগছিল গরমের চোটে, তোমাদের আর কি বলবো। তো এই যে এখন সন্ধ্যাবেলা ক্যামেরাটা আবারও অন করেছি, আর দেখো আকাশে কিন্তু মানে ঝড় উঠে গেছে, মানে এতটা ঝড় এতটা ঝড় কি আর তোমাদেরকে বলি। সত্যি এত গরমের পরে এরকম একটা ঝড় আর এরকম একটা বৃষ্টি অনেকটাই দরকার ছিল। অনেকটা ঝড় এসেছিলো, তারপরে সঙ্গে একটু বৃষ্টি হয়েছিল, তো শরীরটা একদম জুড়িয়ে গেছিলো। তো অনেকক্ষণ কারেন্ট ছিল না, তারপরে বেশ কিছুক্ষণ পরে কারেন্ট এসেছিলো। তো ভাবলাম যে এখন বাসনগুলো গুছিয়ে নিই, কারণ আজকে সারাদিনই কোনো ভিডিও করা হয়নি, কারণ এতটা গরমে না আমি কাজ করতে পারি না, একদম শরীরটা ক্লান্ত লাগে। তো ওর জন্য কোনো কাজকর্ম আর শেয়ার করিনি। তো এখন এই যে দেখো বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। কি আর বলি, গরমে একদমই এনার্জি আসে না, কিন্তু পরে বৃষ্টি আসার পরে আর ঝড় আসার পরে শরীরটা একদমই আরাম লেগেছে। তারপরে রাত্রিবেলাটা ঘুমটাও অনেক ভালো হয়েছে। তো এদিকে দেখো প্রতিটা বাসনে এখন গুছিয়ে নিচ্ছি। আর এখন দিনের বেলা আমার কাজ করা দুষ্কর ব্যাপার হয়ে উঠেছে আর কি গরমের জন্য। তো ওই যে কি আর বলি, এখন থেকে বেশিরভাগই আমি রাত্রিবেলা কাজ করার চেষ্টা।